ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, সপ্তদশ খণ্ডের প্রথম সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা একশো বাহাত্তর। চরিত্রের মেরুদণ্ড সরলতা, সৎসাহস আর সততা। যার ভিতরে এই তিনটি জিনিষ দেখবে, জানবে সে চরিত্রবান এবং নমস্য। চরিত্রবান ব্যক্তি নির্ভীক কিন্তু বিনয়ী, তার সাহস থাকে কিন্তু দম্ভ নাই, তার উচ্চাকাঙ্ক্ষা আছে কিন্তু অন্যায় উপায়ে প্রতিষ্ঠা লাভে সে অনাগ্রহী, তার ভালোবাসা আছে কিন্তু তাতে পঙ্কিলতা নাই, তার স্নেহ, দয়া, মায়া, মমতা সব কিছু সুপ্রচুর পরিমাণে আছে কিন্তু আসক্তি নাই, মাদকতা নাই, লিপ্ততা নাই। এমন স্বভাবের মানুষগুলিরই আজ প্রয়োজন, শুধু আজ কেন, চিরকালেরই প্রয়োজন। হরিওঁ।